বাংলার আকাশে ফের একটানা দুর্যোগের অশনি সংকেত। গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন বাংলার জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। সাথে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে হাওয়া অফিস। তবে নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, এই নিম্নচাপের প্রভাব কতদিন থাকবে, কোন কোন জেলাগুলিকে সতর্ক করল আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ রাত বাড়তেই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। আজ রাত বাড়তি অর্থাৎ মধ্যরাতের দিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি এই সব অংশ এবং ধূপগুড়ি, এছাড়া নকশালবাড়ির দিকে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, চলতে পারে বেশ কয়েক ঘন্টা। এদিকে কোচবিহার জেলা এবং আলিপুরদুয়ার জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের রংপুর থেকে শুরু করে এদিকে রাজীবপুর, ঘোড়াঘাট, এছাড়াও পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দুই দিনাজপুর জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আজ রাত বাড়তেই। তবে আগামীকাল অর্থাৎ রবিবার সকাল থেকেই দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিন সকাল থেকে রবিবার সকাল থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এদিকে কলকাতা, নদিয়া জেলা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান, দুই মেদিনীপুর উপকূলবর্তী এলাকাগুলিতে সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। পাশাপাশি এদিকে পশ্চিমের জেলা পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া জেলার দিকেও রয়েছে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে সকাল থেকে। এবং পশ্চিমবঙ্গের উত্তর থেকে উত্তরবঙ্গেরও কিছু অংশ কিন্তু সকাল থেকে রবিবার থাকবে মেঘাচ্ছন্ন আকাশ। উত্তরবঙ্গের জেলা এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার জেলা, জলপাইগুড়ি, কোচবিহার এবং দার্জিলিং, কালিম্পংয়েও সকাল থেকে মেঘের আনাগোনা চলবে। দুই দিনাজপুর সহ মালদহ, দক্ষিণ উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতেই দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। বাংলাদেশের জেলাগুলিতে সকাল থেকেই রবিবার ঢাকা, চট্টগ্রাম বিভাগ, সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে রংপুর, তুরা সমস্ত জেলা এবং বিভাগগুলিতে মেঘের আনাগোনা চলবে। অর্থাৎ রবিবার ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে, বিশেষ করে দুপুরের পর থেকে। সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ থাকলেও দুপুর থেকে শুরু হবে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া। এদিকে সোমবার 25শে আগস্ট একই রকম থাকবে আবহাওয়া। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই বঙ্গ, এছাড়াও বাংলাদেশের সমস্ত জেলা এবং বিভাগগুলিতে আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে দিনভর। তবে কোন কোন জেলাগুলিতে রবিবার ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আমরা চলে আসলাম সরাসরি সেই আপডেটে। এই মুহূর্তে বৃষ্টি বজ্র মোডে যা দেখতে পাচ্ছি তাতে রবিবার সকাল থেকেই বৃষ্টি শুরু হবে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে। গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, দীঘা, কাথির দিকে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি চলবে। এদিকে হলদিবাড়ি, দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা এসব অংশ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হবে, সাথে বজ্র বিদ্যুতের আশঙ্কা। পাশাপাশি এদিকে বাংলাদেশের কিছু অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলি, যেমন চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ, এদিকে কলাপাড়া, বরিশাল, কুমিল্লা, পিরোজপুর, মঠবাড়িয়া, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, কুমিল্লা, ঢাকা, ফরিদপুর এবং শৈলকুপা এইসব অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে রবিবার সকাল থেকেই, সাথে বজ্রপাতেরও আশঙ্কা। দুপুর অর্থাৎ বেলা বাড়তেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা জেলা, হাবড়া, বনগাঁ এদিকটা এবং দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগর, মাজিলপুর, গোসাবা, বারুইপুর এসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা। বজ্রপাতের সময় অবশ্যই নিরাপদ স্থানে থাকবেন। এদিকে হাওড়া, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, এদিকে ঝাড়গ্রাম জেলাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। চাকুলিয়া, গোপীবল্লভপুর, এদিকে খড়গপুর, বালিচক, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে হলদিয়া, বেলদা, এছাড়া এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, হুগলি জেলা, এদিকে কোতুলপুর, এদিকে পান্ডুয়া, বিষ্ণুপুর, পূর্ব বর্ধমান, গুসকরা এসব অংশ বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। নদিয়া জেলাতেও কিন্তু ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা, সাথে বজ্রপাতেরও আশঙ্কা। মুর্শিদাবাদের দিকে বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গার দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া বীরভূম জেলাতে বৃষ্টির সম্ভাবনা কম থাকবে, বিশেষ করে দুপুরের সময় এবং বিকেল সন্ধ্যার দিকে বীরভূমের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে দুপুরের পর থেকে কিন্তু মোটামুটি বা বিকেল সন্ধ্যার দিক থেকে মোটামুটি আবহাওয়া আবার পরিষ্কার হতে শুরু করবে। তবে জানিয়ে রাখি, আগামী কয়েকদিন চলবে বৃষ্টি উত্তর থেকে দক্ষিণ এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে। রবিবার 24 তারিখ উত্তরবঙ্গের জেলাগুলিতে রাত বাড়তে ভারী বৃষ্টির সম্ভাবনা। শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলা এবং কোচবিহার, আলিপুরদুয়ার জেলায় বিশেষ করে ভারী বৃষ্টি হতে পারে এবং দুই দিনাজপুর, মালদহের দিকে ছিটেফোঁটা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। অবশ্যই বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা। দার্জিলিং, কালিম্পংয়ের দিকে বৃষ্টির সম্ভাবনা খুবই কম থাকছে। এছাড়া বাংলাদেশের সিলেট বিভাগেও কিন্তু রাতের দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জানিয়ে রাখি, রবিবার দুপুর থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বিশেষ করে পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। সাতক্ষীরা, যশোর এবং শ্যামনগর, এছাড়াও শ্রীকান্তপুর, পাশাপাশি যশোর, কোচতপুর, এদিকে আলমডাঙ্গা এসব অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বাংলাদেশের সমস্ত জেলাগুলিতেই হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা। ঢাকা, ফরিদপুর, লোহাগাড়া, খুলনা, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বিশেষ করে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ এবং সিতোয়ের দিকে ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের প্রবল আশঙ্কা থাকবে, সাথে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সোমবার সকাল থেকেই আবহাওয়া ব্যাপক অবনতি হতে পারে, অর্থাৎ সকাল থেকে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ এসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা। দীঘাকাথি এবং হলদিয়ার দিকেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া বেলদা, তমলুক, দক্ষিণ 24 পরগনা জেলার গোসাবা, বারুইপুর এবং জয়নগর, মাজিলপুরের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে সোমবার সকাল থেকেই। তবে একটু বেলা বাড়তেই আবহাওয়ার কিছুটা বদল হতে পারে এবং দুপুর থেকে মোটামুটি বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের একাধিক অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। একটু বেলা বাড়তেই মোটামুটি দুপুর থেকেই বলা যেতে পারে, দুপুর থেকে বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। জানিয়ে দিই, এদিকে কোলাঘাট, খড়গপুর, দুই মেদিনীপুর এসব অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে সোমবার। এছাড়া কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলা এবং পূর্ব বর্ধমান জেলাতেও কিন্তু বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমের জেলা বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের দিকেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। বীরভূম জেলাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া এদিকে ঝাড়গ্রাম জেলা, পূর্ব এবং পশ্চিম বর্ধমান এইসব অংশে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, বজ্রপাতেরও প্রবল আশঙ্কা থাকছে। এছাড়া বাংলাদেশের খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, শ্যামনগর, মাদারীপুর, লোহাগাড়া, যশোর থেকে শুরু করে শৈলকুপা, মেহেরপুর, ফরিদপুর, ঢাকা, পাবনা, নগরপুর এসব অংশে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। কুমিল্লা, এছাড়া চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, তবে বৃষ্টির সম্ভাবনা খুবই হালকা। তবে জানিয়ে রাখি, উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। সোমবার 25 তারিখ শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলা, দার্জিলিং, কালিম্পং, উত্তরবঙ্গের সব জেলাগুলি। এছাড়া এদিকে মালদহ এবং দুই দিনাজপুরে খুবই সামান্য হালকা বৃষ্টি হতে পারে এবং রাত বাড়তেই উত্তরবঙ্গের জেলাগুলিতে কয়েকটি এলাকায় শুধুমাত্র বৃষ্টি কিছুটা বাড়তে পারে, যেমন শিলিগুড়িতে বিশেষ করে কিছুটা বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে এবং রাত বাড়তে মালদহ এবং দুই দিনাজপুর জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সোমবার 25শে আগস্ট রাত বাড়তে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট বিভাগ এবং কালাই, রাজশাহী, রংপুর এসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের ব্যাপক সম্ভাবনা রয়েছে। এদিকে এছাড়া মঙ্গলবার সকাল থেকে আবহাওয়া মোটামুটি উন্নত হতে পারে, অর্থাৎ মঙ্গলবার সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা খুবই কম থাকছে। তবে মঙ্গলবার দুপুরের দিক থেকেও বৃষ্টি খুবই সামান্য হালকা।
পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলা কলকাতা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে খুবই সামান্য হালকা বৃষ্টি হতে পারে। তবে পূর্ব মেদিনীপুরে মঙ্গলবার বৃষ্টি ভারী হতে পারে। তবে এছাড়া দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই বৃষ্টির সম্ভাবনা খুবই কম। অর্থাৎ সোমবার পর্যন্ত ভারী বৃষ্টি হলেও মঙ্গলবার থেকে কিন্তু বৃষ্টি কিছুটা কমতে পারে এবং অনেকটাই কমতে পারে। এদিকে বাংলাদেশের ঢাকা সহ সমস্ত বিভাগ এবং জেলাগুলিতেও কিন্তু বৃষ্টির দাপট কম থাকবে মঙ্গলবার থেকে। এদিকে বুধবারও কিন্তু একই পরিস্থিতি দেখা যাবে, অর্থাৎ আবহাওয়ার উন্নতি হতে পারে। মঙ্গলবার 26 তারিখ থেকেই বুধবারও বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত জেলাগুলিতেই খুবই সামান্য। একাধিক জেলায় বৃষ্টি হতে পারে বিক্ষিপ্তভাবে, কোনো এক জায়গায় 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 কোনো কোনো জেলার খুবই সামান্য বৃষ্টির সম্ভাবনা, অতি হালকা বৃষ্টি হতে পারে, অর্থাৎ বৃষ্টি না হওয়ার সম্ভাবনাও বেশি। এবং বৃহস্পতিবার 28শে আগস্টও কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুবই কম। শুধুমাত্র পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং বৃহস্পতিবার 28 তারিখ বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ, মহেশখালী এবং টেকনাফ এই অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বাকি সব জেলাগুলিতেই বৃষ্টির সম্ভাবনা একেবারে নেই বললেই চলে।